আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সামার মানেই আমেরিকাতে একটু ঘোরাঘুরি আর আনন্দ করা, কেননা এখানে এত ঠান্ডা লাগে যে সামার সারা উইন্টারে ঘোরাঘুরি করে একদমই আনন্দ লাগে না, আরাম লাগে না। আমি যেখানে থাকি এখান থেকে ওহাইও থেকে পুটিন বে যে জায়গাটাতে যাচ্ছি ওটার নাম, ওখানে যেতে প্রায় তিন ঘন্টা সাত মিনিট লাগে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ট্রেন যাচ্ছে, এত বড় ট্রেন। এই ট্রেনটা মূলত ব্যবহার করা হয় মালামাল নেওয়ার জন্য, মানুষের জন্য না।
ওই সামনে দিয়ে দেখো ওদিক দিয়ে।
পুটিন বের অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর বেশিক্ষণ নেই পুটিন বেতে পৌঁছাতে। এই তো চলে এলাম পুটিন বে। এই আইল্যান্ডটা সত্যি অনেক অসাধারণ এবং অনেক বড়। আমার হাবিবি আর আমার ছেলে দাঁড়িয়ে আছে।
সেই জায়গায় যদি যাওয়া যেত, ফাঁকির চিপস খাওয়ান যেত।
সে আছে কিভাবে সাগরের মাঝখানে যাবে আর পাখিগুলার একটু চিপস খাওয়াবে।
এইসব আইল্যান্ডগুলোর যত রাত।
এখানে অনেক টুরিস্টরা আসে, এক দুই দিন থাকে, ঘুরে বেড়ায়, নতুন কিছু আবিষ্কার করে নিয়ে যায়। যারা যারা ওহাইওতে থেকেও এখন পর্যন্ত পুটিন বেতে যান নাই, যান, ভালো লাগবে। ফ্যামিলি সহ যান। আমি এই নিয়ে দুই তিনবার গিয়েছি, ভালো লাগছে অনেক, অনেক সুন্দর। এই আইল্যান্ডটাতে যারাই যায় অনেকেই সাইকেল নিয়ে যায় সাথে করে ঘুরে দেখার জন্য, টাইম স্পেন্ড করার জন্য, অনেকেই ফিশিং করে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।